নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার এই চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগত। এগুলো কি বলুন তো? এগুলো হচ্ছে মকর শিম বা মৌসিম। অনেকে এগুলোকে মকর শিম বলে, আবার কেউ কেউ আছে এই শিমকে বলে মৌসিম। তো যে যাই বলুক না কেন, এই শিমের কিন্তু ভর্তা খুবই সুন্দর লাগে। সর্দি কাশি হলে বা জ্বর হলে মুখের স্বাদ ফেরাতে এই ভর্তা কিন্তু একদম ভালো লাগবে। তাই কিন্তু বন্ধুরা রেসিপিটা শেষ পর্যন্ত দেখে থাকুন কিভাবে এই সিমের ভর্তা করি। সাধারণ সিমের থেকে এই সিম কিন্তু অনেক বড় এবং মোটা ধরনের হয়। এগুলো বেশ বড় বড় হয় আর এগুলো সাধারণ সিমের মতো পাতলা নয়, একদম মোটা মোটা হয়। এই সিমগুলোকে স্বাভাবিক সিম যেরকম কাটে সেরকমভাবেই কিন্তু কাটতে হয়। এর সাইডে এক ধরনের খোসা থাকে, ওই খোসাটাই ফেলে দিতে হবে। আর সাধারণ সিমের মতোই কিন্তু এর ভাজা করলে হবে, কিন্তু এর ভর্তা আরও বেশি সুন্দর লাগে। তো বন্ধুরা শেষ পর্যন্ত দেখতে থাকুন আমি কিভাবে এই মৌসিম বা মকর সিমের ভর্তা করি। প্রথমেই এই শিমগুলোকে কেটে নেব। দেখতেই পাচ্ছেন সিমটা কতটা লম্বা। তো এই শিমটাকে প্রথমে এইভাবে মুখটা কেটে ফেলে দিয়ে সাইড থেকে একটা পাতলা খোসা থাকে, সেই খোসাটাকে কিন্তু এইভাবে ছাড়িয়ে নিতে হবে। তারপর ছোট ছোট করে কেটে নিতে হবে। তো সবগুলো শিম এই একইভাবে কিন্তু আমি সমান সমানভাবে কেটে নেব। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এইভাবে কিন্তু কেটে নিতে হবে। শিমগুলোকে এইরকম ছোটো ছোটো করে কেটে তারপরে কিন্তু ভর্তা করব। এই শিম সাধারণত কিন্তু সবার বাড়িতে দেখতে পাওয়া যায় না, খুব অল্পই দেখতে পাওয়া যায়। বাজারেও কিন্তু খুব একটা বেশি এই শিম দেখতে পাওয়া যায় না। এই শিমের ভর্তা করার জন্য আমি এখানে কয়েকটা চিংড়া মাছ নিয়েছি। চিংড়া মাছের খোসা ছাড়িয়ে নেব, কেটে পরিষ্কার করে নিয়েছি। এরপর চলে এলাম সরাসরি কড়াইতে। কড়াই চাপিয়ে কেটে রাখা মকর শিম দিয়ে দিলাম কড়াইতে। সবগুলো শিম এখানে কেটে নিয়েছি এই একই সাইজের করে। এরপর এই ভর্তাতে দেওয়ার জন্য তিনটা কাঁচা লঙ্কা দিলাম এবং ছাড়িয়ে রাখা, খোসা ছাড়িয়ে রাখা চিংড়া মাছগুলো এখানে দিলাম। এখানে আমি ছোটো ছোটো সাইজের চিংড়াগুলো পাঁচ থেকে ছয়টা নিয়েছি এবং শিম নিয়েছি প্রায় দশটা মতন। একটা গোটা রসুন এর হাফ আমি রসুনের খোসা ছাড়িয়ে এই ভর্তাতে দেওয়ার জন্য দিয়ে দিলাম। একদম অল্প করে কিন্তু জল দেব। জল দেওয়ার আগে এখানে পরিমাণ মতো লবণ এবং পরিমাণ মতো হলুদ দিয়ে কিন্তু অল্প পরিমাণ জল দিয়ে সেদ্ধ করে নেব। জলের পরিমাণ কিন্তু খুব বেশি দিলে হবে না, এমন পরিমাণ জল দেব যাতে শিম সেদ্ধ হয়ে যায় এবং এই জলটাও একদম শুকনো শুকনো হয়ে যায়, সেরকম করে কিন্তু জল দিতে হবে। গ্যাসের ফ্লেম অন করে দিয়েছি। পরিমাণ মতো হলুদ দিয়ে এবার ঢাকনা দিয়ে একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে এই শিমগুলোকে সেদ্ধ করে নেব। শিম সেদ্ধ হতে প্রায় ছয় থেকে সাত মিনিট কিন্তু সময় লাগবে। সাধারণ শিমের থেকে এই শিম একটু মোটা ধরনের হয়, তাই কিন্তু সেদ্ধ হতে একটু বেশি সময় লাগে।
মাঝে চলে এলাম, এসে ঢাকনা খুলে আর একটু নেড়ে চেড়ে ঢাকনা লাগিয়ে দেবো আবারও। গ্যাসের ফ্লেম হাই রেখেছি। এই সময় কিন্তু চিংড়া, শিম, রসুন খুব সুন্দরভাবেই কিন্তু সেদ্ধ হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন জলটা আছে, এই জলটা কিন্তু একদম শুকনো করে নেব। গ্যাসের ফ্লেম হাই করে ঢাকনা দিয়ে আবারও বেশ কিছু সময় রেখে দেবো, যতক্ষণ না পর্যন্ত জল একদম শুকনো হচ্ছে। তো চলে এলাম আরও দুই থেকে তিন মিনিট পর, এসে দেখছি জল একদমই শুকনো হয়ে আছে। এই সময় ঠান্ডা করে বেটে নেব। চাইলে আপনারা মিক্সিতেও বাটা করে নিতে পারেন, তবে আমি এখানে শিল নোড়ায় বেটে নিচ্ছি। শিল নোড়ায় বেটে এই ভর্তা করলে খেতে কিন্তু খুবই সুস্বাদু লাগে। একদম কিন্তু মিহি করে বেটে নেব। আপনারা কিন্তু চিংড়া মাছের বদলে চিংড়ি মাছও দিতে পারেন, আবার নিরামিষভাবেও এই শিমের ভর্তা করা যায়। তবে চিংড়ি মাছ দিলে বেশি ভালো লাগে, তাই কিন্তু আমি এখানে দিলাম। একদম মিহি করে বাটা করে নিয়েছি। শিম বাটা এখানে হয়ে গেছে। চলে এলাম কড়াই চাপিয়ে দিয়ে কড়াই গরম করে পরিমাণ মতো তেল দিলাম। তেলটাকে ভালোভাবে গরম করে দুটো শুকনো লঙ্কা কেটে তেলের উপর দিয়ে দিলাম। শুকনো লঙ্কা ভেজে এরপরে দিয়ে দিলাম কালো জিরে। এখানে আমি চা চামচের হাফ চামচেরও বেশি নিয়েছি কালো জিরে। কালো জিরে দিয়ে হালকা নাড়াচাড়া করে ভাজা হয়ে গেলে কেটে রাখা পেঁয়াজ এর মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজগুলোকে একদম লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজ একদম বাদামি করে ভাজা হয়ে গেলে বেটে রাখা শিম এখানে দিয়ে দিলাম। দিয়ে শিম দিয়ে বেশ কিছু সময় কিন্তু ভালোভাবে গ্যাসের ফ্লেম লো টু মিডিয়াম রেখে কষিয়ে নেব।
এই শিম বাটা গরম গরম ভাতের সঙ্গে খুবই ভালো লাগবে। তো কোনো কিছু খেতে না ইচ্ছে করলে এই রকম বাটা করে খেয়ে দেখতে পারেন, খুবই ভালো লাগে এবং রেসিপি একদমই সহজ। এখানে আমি অল্প কিছু সময় কষিয়ে নিয়েছি। এরপর একটু বেশি করেই এই ভর্তাটাতে ঝাল দেব, তার জন্যই কিন্তু কাঁচা লঙ্কা দিয়েছি প্রথমে তিনটা, শুকনো লঙ্কা দুটো দিয়েছি, আবার এক চামচ ঝাল লঙ্কার গুঁড়োও দিলাম। এই ভর্তা কিন্তু ঝাল ঝালই বেশি ভালো লাগে। এরপর ভালোভাবে কিন্তু কষিয়ে নিতে হবে এই শিমগুলোকে। বেশ কিছু সময় ধরে কষিয়ে নিলেই কিন্তু এই ভর্তা আপনা আপনিই কড়া থেকে ছেড়ে যাবে। কড়া থেকে ছেড়ে গেলেই কিন্তু বুঝে যাব যে সিম ভর্তা একদম রেডি হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে কিন্তু কড়াই থেকে আপনা আপনি ছেড়ে গেছে। তো এই সময় কেটে রাখা ধনে পাতা অ্যাড করে দিলাম। ধনে পাতা দিয়ে প্রায় এক মিনিটের জন্য হালকাভাবে নাড়াচাড়া করে নিয়েছি। গ্যাসের ফ্লেম একদম লো করে দিয়েছি। তো সিম ভর্তা এখানে একদম রেডি। সব শেষে গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। একদমই এক চামচ সর্ষের তেল এর ওপর থেকে ছড়িয়ে দিলাম। কাঁচা সর্ষের তেল, কালো জিরে, রসুন এবং শিম এর এই ভর্তা একদম গরম গরম ভাতের সঙ্গে জমে যাবে। মুখের স্বাদ ফেরাতে কিন্তু এই রেসিপি একদম সেরা। তাই অবশ্যই এইভাবে শীতকালীন ধনেপাতা, কালো জিরে, রসুন দিয়ে শিমের এই ভর্তা ট্রাই করবেন, অবশ্যই ভালো লাগবে। একদিন কিন্তু ট্রাই করতে পারেন এই মকর শিমের ভর্তা। তো এখানে গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করবেন, খুবই ভালো লাগবে। সবশেষে কিন্তু অবশ্যই সর্ষের তেল দিয়ে দেবেন। তো কেমন লাগলো আজকের এই মকর শিমের ভর্তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন ভিডিও নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। আজকের মতো চলি, দেখা হচ্ছে পরবর্তী কোনো রেসিপিতে। সবাই ভালো থাকবেন।